আরে বল্টু, পুলিশের ওপর এত হামলা হচ্ছে, এর পেছনে কারা আছে বলতো? বুঝিস না কেলটু, জামাত বিএনপির চক্রান্ত ছাড়া এমন হত্যা কি হতে পারে? কি বলেন ভাই, জামাত বিএনপি এই হত্যা করেছে, এর প্রমাণ কি? প্রমাণ অবশ্যই আছে। এই যে পাঁচ আগস্ট থেকে শুরু, একটার পর একটা পরিকল্পিত হত্যা। লক্ষ্য কি? দেশের স্থিতি নষ্ট করা, আইন শৃঙ্খলা ভেঙে ফেলা এবং সাধারণ মানুষের মধ্যে ভয়ভীতি সৃষ্টি করা। দেখেন ভাই, পুলিশ আমাদের দেশের রক্ষক। তাদের দুর্বল করতে পারলে এরা দেশের ক্ষতি করবে। আর এই কাজ শুধু জামাত বিএনপিই করতে পারে। ঠিক বলেছিস, ওরা উনিশশো একাত্তর এর খুনিদের দল, দেশের শত্রু। এখন নতুনভাবে অস্থিরতা সৃষ্টি করতে চাই।
বল্টু ভাই, কিন্তু এসব নিয়ে আমরা কি করতে পারি?
করতে হবে। জয় বাংলা ট্রাস্ট এর মতো সংগঠনগুলো এগিয়ে এসেছে। আমরা জনগণকে সচেতন করব, পুলিশ হত্যার বিচার চাইব এবং চক্রান্তকারীদের মুখোশ খুলতে হবে। হ্যাঁ, সবাই মিলে আওয়াজ তুলুন, পুলিশ হত্যার বিচার চাই, পুলিশ হত্যার বিচার চাই। জামাত বিএনপির ষড়যন্ত্র রুখে দাও। পুলিশ হত্যা বন্ধ করো, বিচার করো, বিচার করো।
জয় বাংলা।
আজ আমাদের শপথ নিতে হবে, জামাত বিএনপির চক্রান্ত ব্যর্থ করব, পুলিশ হত্যার বিচার আদায় করব, এই দেশ থেকে রাজাকার মুক্ত করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেশ রক্ষা করতে একসাথে কাজ করব।
জয় বাংলা।